এই মাসটিকে আরবিতে বলা হয় জিলহজ মাস। আজকে জিলহজ মাসের সাত তারিখ। এই জিলহজ মাসের প্রথম দশ দিন অনেক ফজিলত, অনেক গুরুত্ব রয়েছে। তার মধ্যে দু একটা ফজিলতপূর্ণ হাদিস আমি আপনাদের কাছে শেয়ার করছি। মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জিলহজ মাসের প্রথম দশ দিনের শপথ করেছেন বা কসম খেয়েছেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক যে জিনিসের কসম করেছেন বা শপথ খেয়েছেন সেটা অনেক দামি, মূল্যবান। তাই আমাদেরকে এই জিলহজ মাসের প্রথম দশ দিন, আর মাত্র তিন দিন বাকি আছে, এই তিন দিন আমাদেরকে বেশি বেশি করে ইবাদত করতে হবে, বেশি বেশি করে তসবিহ, তাহলিল, জিকির, আজকার আমাদেরকে করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আইয়াম, পৃথিবীতে এমন কোনো দিন নেই, পৃথিবীতে এমন কোনো দিন নেই যে দিনের সৎ আমল, যে দিনের ভালো আমল, যে দিনের নেক আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অতটা প্রিয় যতটা প্রিয় এই জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদত, প্রথম দশ দিনের আমল। এই জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল, প্রথম দশ দিনের ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যতটা প্রিয়, পছন্দনীয়, বাকি অন্য দিনের ইবাদত আমল আল্লাহর কাছে অতটা প্রিয় নয়। আরও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে যত দিন রয়েছে, যতগুলি দিন রয়েছে, অর্থাৎ তিনশো পঁয়ষট্টিটা দিনের মধ্যে সবচেয়ে উত্তম উৎকৃষ্ট দিনগুলি হলো এই জিলহজ মাসের প্রথম দশ দিন। এই জিলহজ মাসের প্রথম দশ দিন সবচেয়ে শ্রেষ্ঠ দিন। আব্দুল্লাহ ইবনে ওমর তিনি বলেছেন যে তোমরা এই জিলহজ মাসের প্রথম দশ দিন বেশি বেশি করে ইবাদত করবে, বেশি বেশি করে তসবিহ, তাহলিল, জিকির, আজকার করবে, বেশি বেশি করে সুবহান আল্লাহ বলবে, বেশি বেশি করে আল্লাহ আকবার বলবে, বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, বেশি বেশি করে তোমরা আলহামদুলিল্লাহ বলবে। এই জিলহজ মাসের প্রথম দশ দিনের ভিতরে একটা দিন রয়েছে, সেটা হলো আরাফার দিন। আমরা জানি যে জিলহজ মাসের নয় তারিখে হজ্জে আরাফার দিন। আর এই আরাফার দিন সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা, আরাফার দিন একটা সিয়াম, আরাফার দিন একটা রোজা। ইন্নি আহতাসিবু, কে বলছেন? নবী বলছেন। ইন্নি মানে আমি, আহতাসিবু আশা করি, আলাল্লাহি আল্লাহর নিকটে, মানে আল্লাহর নিকটে আমি আশাবাদী, আইয়ুকাফিরা সানাতাল্লাতি কাবলাহু ওয়া সানাতাল্লাতি বাদাহু, এই একটা রোজার বিনিময়ে, এই একটা সিয়ামের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই বছরের গুনাহ মোচন করে দিবেন। বিগত এক বছরের গুনাহ খাতা, সামনের এক বছরের গুনাহ খাতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। তাহলে আমরা এই হাদিস থেকে বুঝতে পারলাম যে ব্যক্তি একটা আরাফার দিন সিয়াম পালন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দুই বছরের গুনাহ ক্ষমা করে দিবেন, বিগত এক বছর আর সামনে এক বছরের গুনাহ মোচন করে দিবেন। তো এই রোজাটা কবে রাখতে হবে? এই আরাফার সিয়াম বা রোজাটা কিন কোন দিনে রাখতে হবে? আপনি যদি জানতে পারেন যে হাজিরা অমুক তারিখে অমুক দিনে আরাফাতে অবস্থান করছেন, রোজা রাখছেন, সেই দিন আপনাকে সিয়াম পালন করতে হবে। যেদিন হাজিরা আরাফাতে অবস্থান করবেন সেই দিন আপনাকে সিয়াম পালন করতে হবে। এই রোজাটা আরাফার সাথে সম্পর্ক। হাদিসে যে শব্দটা এসেছে সিয়ামু ইয়াউমে আরাফা, জিলহজ মাসের নয় তারিখ, তারিখ বলে আসেনি, তারিখ বলে উল্লেখ হয়নি, যেটা হাদিসের শব্দ সিয়ামু ইয়াউমে আরাফা, আরাফার দিন সিয়াম। অতএব যেদিন আরা হাজিরা আরাফাতে অবস্থান করবেন সেই দিন আমাদেরকে সিয়াম পালন করতে হবে। যারা আরাফার সিয়াম পালন করবেন তারা আগামীকাল শনিবার, আজকে রাত্রি ফজরে ভাত খাবেন, সাহারি খাবেন, আগামীকাল একটা রোজা হবে। এই রোজার বিনিময়ে দুই বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। এই জিলহজ মাসের প্রথম দশ দিনের ভিতরে আরও একটা দিন রয়েছে, যেটা হলো কুরবানি দিন। আমরা জানি যে ইব্রাহিম আলাইহিস সালাম ছেলে ইসমাইলকে এই জিলহজ মাসের দশ তারিখে কুরবানি করেছিলেন। মর্মে যে ঘটনা রয়েছে ওই ঘটনাকে কেন্দ্র করে, ওই ঘটনাকে লক্ষ্য করে, ওই ঘটনাকে স্মরণ করে আমরা প্রত্যেক বছর কুরবানি দিয়ে থাকি বা কুরবানি দিয়ে আসছি। এই জিলহজ মাসের প্রথম দশ দিনের ভিতরে হজের মতো একটা বড় আমল রয়েছে। আমরা জানি যে ইসলামের স্তম্ভ হলো, ইসলাম ইসলামের খুঁটি হলো পাঁচটি, তার মধ্যে একটা হলো হজ। যে হজ পালন করতে গেলে লক্ষ লক্ষ টাকা খরচা করতে হয়, যে হজ পালন করতে গেলে শারীরিক চেষ্টা, শারীরিক পরিশ্রম করতে হয়, যে হজ পালন করলে পিছনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোচন করে দেন, ধুয়ে মুছে পরিষ্কার করে দেন। এই হজের যে কার্যক্রমগুলি রয়েছে সেইগুলি এই জিলহজ মাসের প্রথম দশ দিনের ভিতরে সমাপ্তি হয়, শেষ হয়। তাহলে যে দশ দিনের ভিতরে হজের মতো বড় আমল রয়েছে, যে দশ দিনের ভিতরে কুরবানি রয়েছে, যে দশ দিনের ভিতরে আরাফার দিন রয়েছে, এই দিনগুলি আমাদেরকে কিভাবে কাটাতে হবে, কি করা উচিত, এই দিনগুলিতে আমাদেরকে ভালো কাজ করতে হবে, তসবিহ তাহলিল জিকির আজকার করে আমাদেরকে কাটাতে হবে।